মাছে ভাতে বাঙালি, কিন্তু এবার সেই মাছই বাজার থেকে উধাও। বাঁকুড়ার বাজার এলাকার বাসিন্দারা ভেবেছিলেন রবিবার ছুটির দিনে বড় মাছ নিয়ে এসে আচ্ছা করে দুপুরের খাওয়া দাওয়া সারবেন, কিন্তু বাজারে গিয়ে দেখেন মাছ নেই। ঘটনার খোঁজখবর নিয়ে জানতে পারা যায়, 3 দিন ধরে মাছ বিক্রি বন্ধ করে আন্দোলনে নেমেছেন বাঁকুড়ার অন্দা বাজারের 21 জন মাছ বিক্রেতা। মাছ বিক্রেতাদের দাবি, সম্প্রতি অন্দা বাজার স্থানান্তরিত হয়েছে নতুন একটি স্থানে। সেখানে সংকীর্ণ জায়গা পাওয়াতে মাছ বেচাকেনা করতে ব্যাপক সমস্যায় পড়ছেন ক্রেতা ও বিক্রেতা উভয়েই। সংকীর্ণ জায়গা, তার সাথে অস্বাস্থ্যকর পরিবেশ। বাজারের মাথার ওপর টিনের শেড দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু সেই টিনে অসংখ্য ছিদ্র। এই রকম পরিবেশে মাছ কেনাবেচা অসম্ভব হয়ে উঠছে। বারবার স্থানীয় ব্যবসায়ী সমিতি ও প্রশাসনকে সমস্যার কথা জানানো হলেও মাছ বিক্রেতাদের কথায় কান দেয়নি কেউই, এমনই অভিযোগ মাছ বিক্রেতাদের। তাই এবার সমস্যার সমাধানে মাছ বিক্রি করাই বন্ধ করে দিয়েছেন মাছ বিক্রেতারা। বাজারে গিয়ে দেখা যায়, 21 জন মাছ বিক্রেতারা 3 দিন ধরে মাছ বিক্রি বন্ধ করে রেখেছেন। মাছ বিক্রি বন্ধ করে তারা তাদের দাবি নিয়ে রীতিমতো আন্দোলন শুরু করেছেন। তাদের দাবি, মাছ বিক্রি করার পর্যাপ্ত স্থান না দেওয়া হলে মাছ বিক্রি করবেন না। পুলিশের বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন মাছ বিক্রেতারা। এদিকে ক্রেতারাও মাছের বাজারে মাছ না পেয়ে শূন্য হাতেই বাড়ি ফিরছেন। ক্রেতাদেরও দাবি, মাছ বিক্রেতাদের সমস্যা রয়েছে। অন্দা সবজি বাজার সমিতিও মাছ বিক্রেতাদের সমস্যার কথা স্বীকার করেছেন, কিন্তু তারাও কিছু করতে পারছেন না বলে জানিয়েছেন। প্রশাসনকে জানানো হলেও কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ বাজার সমিতির সভাপতির। অন্দা সবজি বাজার নতুন স্থানে স্থানান্তরের পর থেকেই বিভিন্নভাবে নানান সমস্যা দেখা দিচ্ছে। অন্দা মাছের বাজারে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিয়েছে বলে দাবি স্থানীয়দের।
আপনাদের যদি জায়গা কুলায় না, তাহলে আপনারা ঘরে ব্যবসা করবেন, জায়গা কিনে ব্যবসা করবেন। তাহলে জায়গা আমরা কোথায় কিনবো?
আজকে 3 দিন ধরে ধরুন মাছ বিক্রি বন্ধ।
তাহলে কেউ একটা কিছু বলে না, কোন লোক আমাদের বেরিয়ে না। আমাদের পাঁচবার বন্ধ করে দিয়ে আগে কেউ কিছু সিদ্ধান্ত নেই। তাহলে আগে যে আমরা যে 3 দিন বন্ধ করলাম, তাহলে কি জন্য আমরা বন্ধ করলাম? আমাদের ব্যবস্থা হয় না বলেই তো বন্ধ করেছি। তাহলে আমরা এবারে কি করে ব্যবসা করব?
কি চাইছেন আপনারা?
আমরা আর ওই জায়গায় থাকবো না, আমাদেরকে অন্য জায়গায় বদলি করে দেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বন্দনা ধীবর।
তো এই যে কেন আপনারা কেন
কেন বসতে পারছি না, একবারে বসতে পারছি না, একবারে পোকার গাদা, এত পোকা যে থাকা যায় না, এত পোকা। আর একটুকুন করে যা দু হাত করে জায়গা দিয়েছে, জায়গাতে এবারে লোক পেরাতে পারছে না, যে পেরাবে উঠবে তাও উঠতে পারছে না। এবারে কিভাবে উঠবে? একটা মেয়ে মানুষ উঠতে পারছে না, উল্টে পড়ে যাচ্ছে। এই পরশু দিনে পড়ে গেল। তাহলে এবারে আমরা কি জায়গা দিচ্ছে না?
কতজন মাছ বিক্রি করেন?
আমরা 21 জন বিক্রি করি।
তো এই প্রশাসনকে জানিয়েছেন?
বলা হয়েছে,
তো কি বলছে?
লিখিত জমা দিয়ে আছে, বলো বলো
জমা দেওয়া হয়েছে।
কি বলছে?
লিখিত।
কি বলছে? বলছে কি কিছু তো এখনো বলে না, দেখছি শুধু।
তো আজকে যে 3 দিন ধরে এই যে আপনারা মাছ বিক্রি বন্ধ করে আপনারা তো ব্যবসা পাতি বন্ধ হয়ে গেছে,
কোনো কেউ একটা কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না। ভালোই লাগছে বলছে, বন্ধ হচ্ছে উহাতে ভালোই হচ্ছে। আমাদের যে কষ্ট হচ্ছে সেইটা কেউ জানছে না।
এটার উপরে তো আমাদের সংসার চলে।
হ্যাঁ, এইটাই উপরেই তো আমাদের চলছে, নাহলে আসবো কি করে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এইখানটা থেকে বাদ দিয়ে অন্যখানে দেই।
যেখানে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ, সেইখানে সুবিধা হলে ভালো হয়। এইটা 21 জনের হবে জায়গা, আপনি বলুন।
পোকা উঠছে ওইটি বলো, ট্রেনে যে গর্তে পড়ে যাচ্ছে ওইটা বলো।
আপনার নাম কি?
আমার নাম রাশি কারো।
কি খবর আছে আপনাদের কাছে?
আমাদের এখানে খবর আছে, ওরা বলছে ওদের অসুবিধা হচ্ছে, এই জায়গার মধ্যে আমাদের হবে না, আমাদের রাস্তা নাই, এই জল পড়ছে, একটু করে জায়গা, এই জায়গার মধ্যে আমাদের পোষাচ্ছে না, তা ওরা দোকান কী করে করবো? আর ওদের পেটই বা কি চলবে, ওরা 3 দিন বন্ধ বসে আছে।
তো আপনারা কি করবেন, মানে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা কিছু করতে পারছি না, থানার জন্য তো কিছু করতে পারছি না, আমাদের করার তো কিছু নাই, এটা তো আমাদের
এইটি বলো
ওদের
করার কিছু নাই।
থানা থানা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একটু
জন্য যে জায়গা দেওয়া হয়েছে 21 জনের, এরকম একটা ভাঙা বুটা টিনের নিচে, এটা কি মনে হয় পরিবেশ মাছ বিক্রি?
হ্যাঁ না না, এটা আমি মানতে পারবো না, এটা অসুবিধা আছে।
পোকা উঠছে বলুন, ওইটা পোকা উঠছে মাছে।
পোকা উঠছে, যা উঠছে, সবই উঠছে।
তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা কি ব্যবস্থা নেবো? আর থানার থেকে যা ব্যবস্থা নিচ্ছে নেন, না পরে হ্যাঁ, বড়বাবু ব্যবস্থা যা করা করুক। এখন থানা এরিয়া ওপেন ডিপার্টমেন্ট বড়বাবু, বড়বাবু যা করে ব্যবস্থা করুন।
আপনারা কি বড়বাবুকে জানিয়েছেন?
হ্যাঁ জানি জানি যে লিখিত দিয়েছে
হ্যাঁ, বড়বাবু জানিয়ে এসছে, ওরা অনেকবার জানিয়ে এসছে।
অনেক
আপনারা সমিতিগতভাবে জানিয়েছেন এই মাছ ব্যবসায়ীদের সমস্যার কথা?
হ্যাঁ, জানিয়ে এসছে।
তাতে কোনো সমস্যার সমাধান হয়নি?
না,
তো ওরা বলছে আন্দোলন করে যাবে, আপনারা কোনো পদক্ষেপ নেবেন না?
কি কতক্ষণ নেবো বলুন? বড়বাবু যে না জায়গা দিচ্ছে, আমরা তো বলি তোমরা দোকান খুলে বসো, তারপর যা হোক পরে চিন্তা ভাবনা করবে, তা কই করছে না তো ওরা।
পরে কিভাবে বসবো ওইটা আলাদা। হ্যাঁ, কি পোকা উঠছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম চণ্ডীচরণ কুণ্ডু, আমি সভাপতি।
আপনার নাম? আপনি কি পদে আছেন?